তুমি তো তোমার পরিবারের কথাটাও ভাবলে, তোমার নিজের ভবিষ্যতের কথাটাও ভাবলে, ভাবলে না শুধু আমার কথাটা। যেই ছেলেটা সব সময় হাসি খুশি থাকতো, সেই ছেলেটা আজকে তার দু চোখ ভরা পানি। ওই একটা বার তো ভাবলে না, তুমি আমাকে ছেড়ে চলে গিয়ে তুমি তো সুখের মুখটা দেখলে, কই তুমি একটা বার তো ভাবলে না এই ছেলেটা কি করে থাকবে, আমার অপরাধটা কোথায় ছিল? আমি তোমার কাছে নিজেই গেছিলাম, এটা আমার অপরাধ। কিসের জন্য বা গেছিলাম এটা তুমি জানতে। মানুষ তো একটু সুখের জন্যই একটা মানুষের সঙ্গ নিতে চায়, তাই না? তোমার সঙ্গ নিতে চাওয়াটা কি আমার অপরাধ ছিল? কই তুমিই তো আমাকে স্বপ্ন দেখাইছিলা, তুমি তো আমার পাশে থাকবে এই আশ্বাসটা দিছিলে, সকল বিপদে তুমি আমার পাশে থাকবে এই কথাটাই তো বলছিলে। তো কেন আজকেই বা ছেড়ে চলে গেলে? নিজের সুখটাই ভাবলা, আমার কি হবে একটা বারও তুমি ভাবলে না, একটা বারও চিন্তা করলে না যে ওই মানুষটা কিভাবে থাকবে? যে ছেলেটার সকল সুখের নিশানা ছিলা তুমি, সেই ছেলেটা কি ভুলে গেলে? একটা বারও সেই ছেলেটার কথা ভাবলে না যে সেই ছেলেটা কিভাবে থাকবে? বুকের কান্না চাপা মানুষের কাছে বলতে পারি না, না পারি মানুষের কাছে বলতে, না পারি নিজের কাছে সহ্য করে রাখতে। আমার অপরাধটা বেশি ভালোবাসা, এটাই অপরাধ ছিল। আমি যে তোমাকে বেশি ভালোবেসেছিলাম এটাই আমার অপরাধ ছিল। কি আমার অপরাধ? এই প্রশ্নের ব্যাখ্যা আজও আমি পাই নাই। নিজের কাছে শুধু জিজ্ঞাসা করি যে আমার অপরাধটা কোথায় ছিল। তুমি তো বলেছিলে যে জীবনে বাঁচতে হলে তোমাকে নিয়ে বাঁচবো, কই আজকে তো সেই কথা তুমি রাখলে না। নিজে নিজে একলা একলা তোমার পরিবারের কথা ভাবলে, তোমার ভবিষ্যতের কথা সেটাও ভেবে নিলে, অথচ আমার কথা একটা বারও ভাবলে না। এই যে কষ্ট, কারই বা বলি? যে মানুষটা আমাকে বুঝলোই না, সেই মানুষটা আমার কান্না জর্জরা পানি কিভাবে বুঝবে? আসলে কি জানেন, যে বুঝবে এমনিতেই বুঝবে, এটাই তুমি প্রমাণ করে দিলা। আর যে না বুঝবে তাকে শত কান্না করেও তাকে পাওয়া যাবে না, এটা তুমি প্রমাণ করলা। তোমাদের মতো মানুষের কারণেই আমাদের মতো সরল মনের ভালোবাসার মানুষগুলোর জীবনটা মিথ্যা হয়ে যায়, সেটার প্রমাণ আজ তুমি দিয়া গেলা। বলতে পারি না, বিশ্বাস করো। তারপর সবশেষে একটা কথাই বলি, ভালো থাকো।